হুকো মুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি, কেউ তাহা জানে কি? কেউ কবু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার, আফিংয়ের থানা তার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত সে আয়েশে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারেগামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে? হুকো মুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা। মাছি মারা ফন্দি দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লিখি মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছপাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো বাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো এ কি তাই, কোন লেজে মারি তাই, দুটি মোর লেজ বই নাই রে। ফুকো মুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি, কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ?